দই ডিমের কারি বানাবো, তার জন্য প্রথমে এখানে তিনটে ডিম সেদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে বেশ কিছুটা তেল দিয়ে দেব।
তেলের মধ্যে ডিমগুলো দিয়ে দেবো, একটু হলুদ গুঁড়ো দেবো আর সামান্য একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দেবো। দিয়ে এবার খুব ভালো করে ভেজে নেব। লাল করে ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এবার এই তেলের মধ্যে গোটা গরম মশলা ফোড়নে দেবো, দারুচিনি, এলাচ, লবঙ্গ, আর এখানে চিনিটা দিয়ে দেবো। এবার দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। চিনিটা পুরো মেল হয়ে গেছে, গলে গেছে। এবার এখানে দেবো টমেটো কুচি আর পেঁয়াজ কুচি। পরিমাণ মতো লবণটা দিয়ে দেবো। খুব ভালো করে মিশিয়ে নেব। টমেটো পেঁয়াজটাকে একটু ভাজা ভাজা করে নেবো, মানে নরম ভাজা পর্যন্ত একটু কষিয়ে নিতে হবে। খুব ভালো করে কষিয়ে নিয়েছি, অনেকটাই নরম হয়ে গেছে। এবার এখানে দেবো আদা আর রসুন পেস্টটা দেবো। আর বাকি যে গুঁড়ো মশলাগুলো, ধনিয়া গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, এটা দিয়ে দেবো। দিয়ে এবার মশলাটা খুব ভালো করে একটু কষিয়ে নেব। ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এখানে ফেটানো টক দইটা দিয়ে দেবো। চার চামচ মতো টক দই দিয়ে দেবো। এবার টক দই দিয়ে খুব ভালো করে কষাবো, যতক্ষণ না তেল ছাড়তে শুরু করছে ততক্ষণ এটা খুব ভালো করে কষিয়ে নিতে হবে। খুব ভালো করে কষিয়ে নিয়েছি, দেখুন মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে। ঠিক এখানে জলটা অ্যাড করব। খুব বেশি জল দেবো না, যেহেতু এটা গ্রেভি হবে তাই অল্পই জল দেবো। এবার উপর দিয়ে কাসুরি মেথি ছড়িয়ে দেব।
এবার ঢাকা দেবো, ঝোলটা একটু ফুটে আসার জন্য অপেক্ষা করে নেব। ঝোলটা ফুটতে শুরু করেছে, ঠিক এই সময় ডিমগুলো দিয়ে দেবো। গ্রেভিটা একদম হয়ে গেছে। এবার গ্যাসটা অফ করে নামিয়ে নেব।
আর একটা বাটির মধ্যে নামিয়ে নিলাম। একঘেয়েমি ডিম রান্না না খেয়ে এরকম নতুনত্বভাবে রান্না করে দেখবেন বন্ধুরা, খেতে খুব ভালো লাগবে। আর এই একটা পরেই ভাত খাওয়া হয়ে যাবে, আর কিছুই লাগবে না। আর যদি বন্ধুরা আমার এই রেসিপিগুলো আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন, একটা লাইক করে দেবেন। আর যারা নতুন বন্ধুরা দেখছেন এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেনি তাদের কাছে অনুরোধ রইল সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য। আমিও আপনাদের পাশে থাকব। আবার কোনো নতুন রেসিপি নিয়ে চলে আসবো। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো টাটা।